পনেরো বছরের একচেটিয়া শাসন। দীর্ঘ এই শাসনামলে বাংলাদেশে বড় বড় কিছু মেগা প্রজেক্ট বাস্তবায়ন হলেও এর ভিত্তি স্থাপিত হয়েছিল এক বিশাল ঋণের উপর, এবং সেই মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছিল উক্ত ঋণ নির্ভর বাজেটে বড় ধরনের লুটপাট চালানোর পর। স্বাভাবিকভাবেই এত ঋণ নির্ভর উন্নয়ন কোনো দেশের জন্যই ভালো নয়, কারণ এতে দেশের উন্নয়ন হলেও দুর্নীতি অব্যাহত থাকার কারণে দেশের অর্থনীতি ব্যবস্থা হয়ে যায় পুরোপুরি ফোকলা। সাবেক সরকারের সম্মিলিত লুটপাটের কারণে একই দশা এখন বাংলাদেশের অর্থনীতির। নিম্নের কিছু পরিসংখ্যান যার জলজ্যান্ত উদাহরণ। গত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি। সাবেক শাসনামলে দেশ থেকে পাচার হয়েছে প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশের টাকায় যার পরিমাণ প্রায় পনেরো হাজার কোটি টাকা। ফ্যাসিস্ট হাসিনা পালানোর সময় একটি স্বাধীন দেশের উপর চাপিয়ে যাওয়া ঋণের পরিমাণ কত জানেন? আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। দু হাজার নয় সালে ফ্যাসিস্ট হাসিনার ক্ষমতা গ্রহণকালে উক্ত ঋণের স্থিতি ছিল মাত্র দু লাখ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা নেওয়ার সময় বাংলাদেশের খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ হাজার চারশো বিরাশি কোটি টাকা, বর্তমানে যার পরিমাণ দুই লাখ কোটি টাকা ছাড়িয়েছে। বর্তমানে বাংলাদেশের ব্যবহারযোগ্য রিজার্ভ রয়েছে মাত্র ষোলো বিলিয়ন মার্কিন ডলার। একটি চরম স্বেচ্ছাচারী এবং দুর্নীতিপরায়ণ সরকার যন্ত্র দেশের অর্থনীতির জন্য কি অভিশাপ বয়ে আনতে পারে তার জন্য এই কয়েকটি পরিসংখ্যানই যথেষ্ট। দেশ এখন পার করছে স্মরণকালের ভয়াবহ অর্থনৈতিক সংকট। আমাদের দেশের এই ক্রান্তিকাল দূরকরণে দেশ পুনর্গঠনে দলমত নির্বিশেষে ছোট বড় সকলকেই এগিয়ে আসতে হবে। Intesar Habib, desk report, News Nest.